বাগান বাড়ি, বাগান বাড়ি, বাগান বাড়িতে আপনার কত সুন্দর সুন্দর গাছ, তারপরে সুন্দর করে সাজাই রেখেছে সেই বাগান বাড়ি। বাগান বাড়ি অনেক সৌন্দর্য, কিছু দৃশ্যময়, কিছু স্মৃতি হয়ে আছে। গাছগুলো কেটে কেটে সৌন্দর্য করে রাখছে। সেই সুন্দর বাগান। এই ভিডিও ভিডিওটা দেখ দেখবেন, দেখার পরে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। বা ভিডিও করতে তো অনেক সময় অনেক ভিডিও সুন্দর হয়, সুন্দর হয় না। আপনারা দেখ দেখেন গাছের সৌন্দর্য, যেমন এই গাছ কেটে কেটে সৌন্দর্য আরও তৈরি করা হয়, সেই সুন্দরের আর তুলনা হয় না। এই এই বাগান বাড়ি, বাগান বাড়ির দৃশ্য দেখেন। জিরানি বাজার, ভিতরে মেশিন পার্ক, মেশিন পার্কের মেশিন পারে বাগান বাড়ি, বিশাল বাগান বাড়ি। এই বাগান বাড়ির তুলনা হয় না, অনেক বড়, অনেক অনেক জমি নিয়ে বাগান বাড়ি তৈরি করা হয়েছে। দেখতে অনেক সুন্দর, দেখতে শুধু মনই চায়। বাগান বাড়ির গেট, গেটে অনেক কিছু সৌন্দর্য কিছু আছে, যে এরকম সুন্দর করে রাখছে। শুধু বা একবার দেখলে বারবার ছুটে মন দেখতে মনে চায়, ছুটে আসতে মনে চায় যে বাগান বাড়ি আর একটা বার দেখি। বা এই ভিডিও আপনারা দেখেন, ভিডিও ভিডিও করি, ভিডিও করলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন। একটা লাইক আপনার আমার একটা সাবস্ক্রাইব করে দিলে আমি একটা ভিডিও বানাইতে আরও উৎসাহ হই, আরও মন ভালো লাগে একটা ভিডিও করার জন্য। আপনারা একটা ভিডিও তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। বাগান বাড়ি বিশাল এক পুকুর, দেখেন অনেক বড় পুকুর। পুকুরে ঘাট কাটলা।